বাস্তব একটা ঘটনা শুনুন, শুনলে গা শিউরে উঠবে। ভারতের উত্তর প্রদেশের ঘটনা। ওই এলাকার মধ্যে একটা মুরব্বীর ইন্তেকাল হয়ে গেল। আমরা যখন মানুষ মারা যায় তারে গোসল দেই, কাফনের কাপড় পরাই, জানাজার নামাজ পড়াইয়া তাকে কবরস্থ করি। কিন্তু ওই এলাকার মধ্যে কোনো আলেম নাই। এই মুরব্বীকে জানাজার নামাজ পড়াইয়া কবরস্থ করবার মতো কোনো আলেম ওই এলাকার মধ্যে নাই। চিন্তা করে দেখেন, ওই মুরব্বীর ইন্তেকাল হয়ে যাওয়ার পরে এলাকার লোকেরা টেনশনে পড়ে গেল, কে গোসল দিবে, কে কাফনের কাপড় পরাবে, কে জানাজার নামাজের ইমামতি করবে। সবাই টেনশনে পড়ে গেল। কোন রকম গোসল দিয়ে কাফনের কাপড়টা পরাইয়া সবাই অপেক্ষা করতেছে, কিন্তু গ্রামের মধ্যে কোনো মানুষ তো নাই ইমামতি করবার জন্য। মুরব্বীরা বুদ্ধি দিল, এই গ্রামের মধ্যে যেহেতু ইমামতি করবার মতো কোনো আলেম নাই, একটা কাজ করো, চার রাস্তার মোড়ে যাই, চার রাস্তার মোড়ে গিয়ে আমরা বসিয়া থাকি, এই দিক দিয়ে কত পথিক হেঁটে যায়, যদি কোনো টুপিওয়ালা কোনো আলেম আমরা দেখি তারে আমরা জাবরায়া ধরবো। ও আল্লাহর বান্দা, আপনি একটু আমাদেরকে উপকার করেন, আমাদের মুরব্বীকে একটু জানাজার নামাজ পড়াইয়া আমাদের মুরব্বীটাকে একটু কবরস্থ করিয়া দিয়া যান। সবাই বলল আপনার বুদ্ধি ঠিক আছে। এলাকার লোকেরা খাটিয়া বহন করে করে হাঁটি হাঁটি পা পা করে চার রাস্তার মোড়ে চলে এলো। চার রাস্তার মোড়ে এসে সবাই বসে আছে লম্বা সময় ধরিয়া। কোনো ব্যক্তি যদি এই দিক দিয়া যায় তাকে আমরা ধরবো, তাকে বলবো কাফ জানাজার নামাজের নামাজটা পড়াইয়া দিয়ে যাওয়ার জন্য। অনেক লম্বা সময় পরে হঠাৎ করে তাকাইয়া দেখে সাইকেল দিয়ে একজন মৌলবী যায়, মাথার মধ্যে টুপি, মুখের মধ্যে লম্বা দাড়ি, লম্বা জুব্বা, বুঝতে বাকি না এই লোকটা আলেম হবে। সবাই ইশারা দিল, ভাই আল্লাহর বান্দা একটু দাঁড়াও। ওই আল্লাহর বান্দা দাঁড়াইয়া গেল। কেন আপনারা ডাকলেন? ও আল্লাহর বান্দা, তোমাকে দেখে মনে হয় তুমি মৌলবী মানুষ হবে, আলেম মানুষ হবে। আমাদের গ্রামের মধ্যে কোনো আলেম নাই, জানাজার নামাজের ইমামতি করবার মতো কোনো মানুষ আমাদের গ্রামের মধ্যে নাই। এই মুরব্বীর ইন্তেকাল হয়ে গেল, এই মুরব্বীর কবরস্থ করবার মতো কোনো মানুষ আমাদের গ্রামের মধ্যে নাই। আল্লাহর বান্দা, বহু দূর থেকে আমরা চার রাস্তার মোড়ে বহু লম্বা সময় ধরে দাঁড়াইয়া রইলাম। আল্লাহর বান্দা, তুমি একটু ইমামতি করিয়া জানাজার নামাজটা পড়াইয়া দিয়ে যাও। আল্লাহর বান্দা বলল, আমার সময় বড় কম, অফিসে আমার যাইতে হবে। ও আল্লাহর বান্দা একটু উপকার করিয়া দিয়া যাও। ঠিক আছে দাঁড়ান। সবাই দাঁড়াইয়া গেল। দাঁড়াইবার পরে ওই আল্লাহর বান্দা ইমামতি শুরু করে দিল। জানাজার নামাজ পড়াইবার পরে সল চলিয়া যায়। সবাই আবার বলল, আল্লাহর বান্দা আপনি জানাজার নামাজ পড়াইলেন, কিন্তু কবরস্থ করবার নিয়মটাও আমরা জানি না, দোয়া দুরুদ আমরা কিছু পড়তে পারি না। ও আল্লাহর বান্দা, উপকার করছেন আর একটু উপকার করেন, আমাদের লাশটা কবরে নামাইয়া দাফন করিয়া দিয়া যান।
এই কথা বলবার পরে ওই আল্লাহর বান্দা বলল, ঠিক আছে তাড়াতাড়ি ধরো, আমারও সময় কম, আমি অফিসের মধ্যে যাব। সবাই তাকে ধরিয়ে লাশটা ধরিয়ে নামাইয়া সুন্দর করিয়ে কবরের মধ্যে রাখিয়া কবরস্থ করিয়া ওই আল্লাহর বান্দা বলল, আমি এখন চললাম, আমার অফিসে কাজ আছে। বলল, ঠিক আছে যান, আপনি বড় উপকার করলেন। এই কথা বলবার পরে ওই আল্লাহর বান্দা অফিসের মধ্যে চলে যায়। অফিসে যাওয়ার পরে বড় স্যার আসছে, আইডি কার্ড চেক করতেছে, প্রত্যেকের আইডি কার্ড চেক করে করে ভিতরে ঢুকায়। এই আল্লাহর বান্দা ওই সিরিয়ালের মধ্যে দাঁড়াইয়া গেল। হঠাৎ করে আইডি কার্ড চেক করতেছে, ওই আল্লাহর বান্দা পকেটে হাত দিছে আইডি কার্ড বের করবার জন্য। হঠাৎ করে পকেটের মধ্যে হাত দিয়ে দেখে আইডি কার্ড নাই। মাথা গরম হয়ে গেল, কিরে বাড়ি থেকে আইডি কার্ড নিয়ে বের হইলাম কিন্তু আইডি কার্ড নাই, আইডি কার্ড কি হলো? টেনশন করতেছে কি হইতে পারে। হঠাৎ করে মাথার মধ্যে একটা খেয়াল চলে এলো, ওই যে আল্লাহর বান্দা মুর্দার ব্যক্তির কবরস্থ করবার জন্য কবরে নামলাম, আমার মনে হয় আমার বুকের পকেট থেকে আমার কাগজপত্র আইডি কার্ড সব কবরের মধ্যে পড়ে গেছে। এই পকেটের মধ্যে আইডি কার্ডও ছিল এবং কিছু প্রয়োজনীয় কাগজপত্র ছিল। এইবার টেনশনে পড়ে বলে কি করব। হঠাৎ করে বাইসাইকেলে আবার দৌড়াইয়া সেই গ্রামে গিয়ে বলে, ও আল্লাহর বান্দারা, তোমাদের উপকার করতে গিয়ে আমার তো বিপদ হয়ে গেল। বলে কি বিপদ? বলে আমার পকেটের মধ্যে আমার আইডি কার্ড ছিল, আমার কিছু কাগজপত্র ছিল, তোমাদের মুর্দার ব্যক্তিকে দাফন করবার সময় মনে হয় কবরের মধ্যে পড়ে গেছে। ও আল্লাহর বান্দা বান্দিরা, আমাকে একটু সাহায্য করো, নয়তো আমার চাকরিটা চলে যাবে, সরকারি চাকরি, আমার কাগজপত্রগুলো একটু উঠাইতে হবে, তোমরা আমার সাথে আসো। ওই গ্রামের লোকেরা বলে, আমরা তেমন কিছু ভালো মন্দ বুঝি না, আপনি যা মনে করেন তাই করেন, আমরা আপনার সাহায্য করব। এবার সবাই কোদাল নিয়ে চলে এলো। ওই আল্লাহর বান্দা বলল, আমার হাতে কোদাল দাও। ওই আল্লাহর বান্দা ওই আলেম আস্তে আস্তে কোদাল দিয়ে কবর খনন করা শুরু করে দিল, মাথার কাছ দিয়ে কবর খনন শুরু করে দিল। যখন আস্তে আস্তে কবর খনন শুরু করে দিল, হঠাৎ করে যখন কবরটা ছিদ্র হয়ে গেল, ভিতরে দেখা যায় মাথা ভিতরে ঢুকাইয়া দিল। হঠাৎ করে মাথা ভিতরে ঢুকাইয়া দেখে আশ্চর্য কারবার, কবর তো কবর না, কবর জান্নাতের ফুলের বাগান হয়ে গেছে। আর এটা তো কবর না, বিশাল বড় জান্নাতের বাগান দেখা যায়। একটু আগে না কবরস্থ করে গেলাম, এখনই বিশাল জান্নাতের বাগান হয়ে গেল, বুঝতে পারে নাই কিরে। আর কাগজগুলো তার মাথার কাছে আইডি কার্ড সব বাস করিয়ে কে যেন রাখিয়া দিল। কাগজপত্র আর আইডি কার্ডটা নিয়ে এবার বলো, আল্লাহর বান্দা বান্দিরা, তোমাদের এই ব্যক্তির নাম কি, পরিচয় কি? বলে কেন তার বাড়িতে আমি যাব, আমার আইডি কার্ড পাইলাম, কাগজ পাইলাম, এটা কোনো বড় কথা নয়, কিন্তু তার বাড়িতে আমার যাওয়া লাগবে। বলে কেন? বলে আল্লাহর বান্দা কি এমন নেক আমল করতো আমার জানতে হবে। তার কবরটা জান্নাতের বাগান হয়ে গেল, তার কবরটা কবর না, বিশাল বড় জান্নাতের বাগান হয়ে গেল।
বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে দুনিয়াতে তার আপনজন বলতে কেউ নাই, তার বাড়ি তার তার একটা কন্যা সন্তান আছে, বড় পর্দা করে। বলে তার কন্যা সন্তানের কাছে আমাকে নিয়ে যাও, আমি একটু কথা বলবো। ওই আল্লাহর বান্দাকে বাড়িতে নিয়ে গেল। বাড়িতে নিয়ে যাওয়ার পরে পর্দার বাহির থেকে ওই আল্লাহর বান্দা বলে, মা আমি তোমারে কয়েকটা প্রশ্ন করব। বলে কি প্রশ্ন? আমি তোমার আব্বার জানাজার ইমামতি করেছি, আমি নিজের হাতে তোমার আব্বার কবরস্থ করেছি। ও মা আমারে বলো তোমার আব্বা কি এমন নেক আমল করত? বলে কেন? বলে আশ্চর্য ঘটনা হলো, বলে আমি যখন আজকে তোমার আব্বার কবরস্থ করলাম, তোমার আব্বার কবরের মধ্যে আমার আইডি কার্ডটা পড়ে গেল। আমার আইডি কার্ড পড়ে যাওয়ার পরে আবার তোমার আব্বার কবর খনন করতে গেলাম, কবর খনন করতে গিয়া তোমার আব্বার কবর আমার আইডি কার্ড তো পাইলাম, কিন্তু তোমার আব্বার কবরটা জান্নাতের বাগান হয়ে গেল, ফুলের বাগান হয়ে গেল। আমি বুঝতে পারলাম না তোমার আব্বা কি এমন নেক আমল করেছে, আমার একটু বলো। ওই মেয়েটা বলে, ওগো আল্লাহর বান্দা, আমার আব্বা তেমন কোনো আলেমও না, হাফেজও না, মুফতিও না, মুয়াজ্জিনও না। আমার আব্বা কোরআন পর্যন্ত তেলাওয়াত করতে জানতেন না। আমার আব্বা কৃষক মানুষ, সকালবেলা কৃষি কাজ করবার জন্য জমিতে যাইতেন, সারাদিন কাজ করিয়া সন্ধ্যাবেলা বাড়িতে আসতেন। বাড়িতে এসে আমার আব্বা জান, এই যে আমার বাড়ির সামনে পুকুর, এই পুকুরের মধ্যে আমার আব্বা জান গোসল করতেন, গোসল করিয়া নামাজ আদায় করতেন। নামাজ আদায় করিয়া এই যে আমাদের উপরে দেখা যায় মাচার মধ্যে একটা কোরআন শরীফ দেখা যায়, এই কোরআন শরীফটা আমার আব্বা পড়তে জানতেন না, কিন্তু এই কোরআন শরীফটা আমার আব্বা বুকের মধ্যে নিয়ে জড়াইয়া চুমা খাইতেন। আর এই পুকুরের ঘাটলার মধ্যে বসে বসে কোরআন খুলিয়া খুলিয়া আর কোরআনের আয়াতগুলোর উপরে আঙ্গুলটা ঘুরাইয়া বলতে, হাযা কালামু রব্বি, হাযা কালামু রব্বি, এটা আমার মাওলার কালাম, হাযা কালামু রব্বি, হাযা ফরমানু রব্বি, এরকম বলে বলে চোখের পানি সারিয়ে কাঁদত। আমার আব্বার আর কোনো আমল তেমন আমল সম্পর্কে আমার জানা নাই, এতটুকু না আমল আমার আব্বার এই আমল সম্পর্কে আমার জানা আছে। ওই আল্লাহর বান্দা বলে, রে মা কান খাড়া করে শোনো, ওই যে তোমার আব্বা এই আমলটা করত, আল্লাহর কোরআনকে ভালোবাসতো, মোহাব্বত করত, আল্লাহর কোরআনকে বুকে জড়াইতো, চুমা খাইতো, কোরআন পড়তে জানতো না, তারপর বলতো হাযা কালামু রব্বি, এটা আমার আল্লাহর কালাম, এটা আমার আল্লাহর কথা। এই যে মুহাব্বত আর দরদ নিয়ে কোরআনকে চুম্বন করত, আফসোস করে করে আল্লাহর কোরআনকে মুহাব্বত করত, এই কারণে আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিছে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ।
আও হুফরাতুম মিন হুফারিন নার, কারো জন্য কবর জান্নাতের বাগান হয়ে যাবে, কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। আহারে, যেদিন ইন্তেকাল হয়ে যাবে, জাহান্নামের ফেরেশতারা যখন আসবে কত ভয়ঙ্কর অবস্থা নিয়ে আসবে। আর যাদের কপাল ভালো জান্নাতের ফেরেশতা আসবে, তাদের কপাল কত ভালো রে ভাই, দুলার মতো এদের জানটা নিয়ে যাবে। আর জাহান্নামীদেরকে টানিয়া টানিয়া শেষরায়া শেষরায়া নিয়ে যাবে, কত কষ্ট হবে। জাহান্নামীদের পানির পিপাসা লাগবে, বলবে গোটা দুনিয়ার পানি যদি আজকে মুখের মধ্যে দেওয়া হয় তারপরও তাদের পানির পিপাসা মিটবে না। মৃত্যু বড় ভয়ঙ্কর। এই জন্য যারা বেশি বেশি নেক আমল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে কবরে তাদের এই নেক আমলগুলোকে সঙ্গী বানাবে। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। মাইয়িতকে যখন কবরস্থ করা হয়, মুহূর্তের মধ্যে কোরআন শরীফটা উড়িয়ে উড়িয়ে তার মাথার কাছে চলে যায়। কোরআন শরীফটা মাথার কাছে চলে গিয়া সুশ্রী বালকের মতো বসে থাকে। মুর্দার ব্যক্তি বলে, মান আনতা, তুমি কে? বলে, আনা কোরআনুল করিম, আমি কোরআন। ও কোরআন শরীফ, তুমি কেন আসলা? বলে, দুনিয়াতে তুমি আমারে মহাব্বত করতা, বড় ভালোবাসতা, বন্ধু বানাইছিলাম, আর আজকে তুমি এই কবরের মধ্যে একা একা থাকবা, বন্ধু বন্ধু হইয়া কেমনে দূরে থাকতে পারিনি, আজকে তোমার বিপদের সময় আমি তোমার কাছে চলে আসলাম। তখন মুর্দার ব্যক্তি বলবে, ও কোরআন বন্ধু আমার, তুমি কতক্ষণ পর্যন্ত আমার পাশে অবস্থান করবে? বলে, যতদিন পর্যন্ত তুমি জান্নাতে প্রবেশ না করবে, তোমাকে জান্নাতে প্রবেশ না করাইয়া তোমার সঙ্গ আমি ত্যাগ করব না। এই জন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। যারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, একটা সন্তানকে হাফেজ বানাবেন, একটা মেয়েকে অথবা একটা মেয়েকে হাফেজা বানাবেন, একটা সন্তানকে আলেম বানাবেন, একটা সন্তানকে আলেমা বানাবেন। যদি আপনার একটা সন্তান হাফেজ কোরআন হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাতা পিতাকে সহ দশ জনকে জান্নাতে নিয়ে যাবে। আর পিতা মাতার মাথার মধ্যে নূরের মুকুট পরাবে, সবাই আশ্চর্য হয়ে তাকায় থাকবে, কিরে এরা কোন মা বাবা, এদেরকে এমন ইজ্জত আর সম্মান আল্লাহ তাআলা কেন দিল? বলা হবে এরা ওই মা বাবা দুনিয়াতে খাইছে না খাইছে, কষ্ট করছে পড়ছে না পড়ছে, অথচ কত কষ্ট করিয়া সন্তানকে হাফেজ বানাইছে, আলেম বানাইছে। অনেক রিস্কাওয়ালা দিন মজুরের কাজ করে, কিন্তু মনের মধ্যে একটা টার্গেট, দুনিয়াতে যতই কষ্ট হয় একটা সন্তানকে হাফেজ বানাবো, আলেম বানাবো, কিয়ামতের ময়দানে বাদশা হব। অনেক মজদুর, কামার, কুমার, চাকর রাস্তাঘাটে কাজ করে, দিন মজুরের কাজ করে, মাজায় মাথায় মাটি বহন করে, মাটির কাজ করে, এরপর একটা সন্তানকে মাদ্রাসার মধ্যে পড়ায়। এদের দুনিয়া বাড়ির চিন্তা নাই, গাড়ি করবার চিন্তা নাই, অট্টালিকার চিন্তা নাই। তারা চিন্তা করে যদি একটা সন্তানকে হাফেজ বানাইতে পারি, একটা সন্তানকে আলেম বানাইতে পারি, দুনিয়াতে যদিও কষ্ট হয় কিন্তু জান্নাতে কোনো কষ্ট থাকবে না। ওই দিন মনে যা চায় তাই খাইতে পারবো, আনন্দ করতে পারবো।
যদিও দুনিয়াতে এক কেজি গোশত কিনে খাইতে কষ্ট হয়, খাইতে পারি না, এক কেজি মধু কিনতে চাইলে কিনতে পারি না, এক কেজি দুধ কিনতে চাইলেও কিনতে পারি না, কিন্তু জান্নাতে কোনো কিছুর অভাব থাকবে না। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল মালাইকাতা লা তাদু আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি। তালিবুল ইলমের মনতুষ্টির জন্য আল্লাহ তাআলা তাদের পায়ের নিচে নূরের পর্দা বিছায়া দেয়। যারা মাদ্রাসায় পড়ে এদের সম্মান কত বেশি জানেন? জানলে আশ্চর্য হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার কসম খাইলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবিন আলিমিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি কদামিন ইবাদাতান সানা। ওই সত্তার কসম, যেই সত্তার হাতে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রাণ, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর জান, ওই সত্তার কসম করে বলছি। রাসূল বলে, যখন কোন মাদ্রাসায় ইলম শিখার জন্য ছাত্র ছাত্রী ভর্তি হয়, ইলম শিখার জন্য মাত্র কোন ছাত্র ছাত্রী ভর্তি হইল, তার প্রতিটা কদমের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছর নফল রোজা রাখবার, এক বছর নফল নামাজ পড়বার সমান সওয়াব দিয়ে দেয়। আবার আল্লাহর হাবিব বলেন, ওয়াবানা লাহু বিকুল্লি কদামিন মাদিনাতান ফিল জান্নাহ। তার প্রত্যেকটা কদমের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা বালাখানা বানায়, জান্নাতের মধ্যে একটা ঘর বানায়। সে যত কদম হাঁটবে জান্নাতে তার জন্য একটা ঘর হবে, যত কদম হাঁটবে জান্নাতের মধ্যে একটা ঘর হবে। ও বন্ধু, জান্নাতের ঘর কিন্তু সাধারণ ঘর না, জান্নাতের ঘর কিন্তু বড় দামি ঘর। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা যে উপকরণগুলো দিয়ে জান্নাত বানাইছে, দুই ইটের মধ্যখানে যে আমরা একটু মশলা দেই, ওই পরিমাণ মশলার যদি একটু ওই মশলা যদি এক পাল্লায় করা হয় আর গোটা দুনিয়া যদি এক পাল্লায় করা হয়, জান্নাতের দুই ইটের মধ্যখানের মশলার ওজন ভারী হয়ে যাবে। এতটুকুন মশলার দাম আল্লাহর দরবারে অনেক বেশি, সুবহানাল্লাহ। এই জন্য চিন্তা করেন, মৃত্যুর স্বাদ সবাইকে আস্বাদন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কবরে কিন্তু সবাইকে যেতেই হবে। কবর হবে প্রথম ঘাঁটি। কবর যার সাথে ভালো ব্যবহার করবে, ফুলসিরাতে ভালো ব্যবহার করা হবে। ফুলসিরাতে যার সাথে ভালো ব্যবহার করা হবে, হাসরে ভালো ব্যবহার করা হবে, মিজানে ভালো ব্যবহার করা হবে। কবরে যে ধরা পড়ে যাবে, প্রত্যেকটা কাটে কাটে ধরা পড়ে যাবে। কবর কিন্তু প্রথম ঘাঁটি। এই জন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্নুরাইন, জান্নাতের সার্টিফিকেট ওয়ালা সাহাবী, কবর দেখলে হাউমাউ হাউমাউ করে কাঁদতো। সাহাবায়ে কেরাম বলে, ওসমান আপনি জান্নাতি সাহাবী, আপনি কবর দেখলে চোখের পানি সারিয়ে কেন কান্না করেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রে সাহাবীরা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, ওই আল্লাহ চাইলে সার্টিফিকেট নিয়েও যাইতে পারে। সাহাবীরা রে, এই যে কবর তোমরা দেখতেছো, এই যে কবর, এই কবর হলো প্রথম ঘাটি। এই কবরে তোমাকেও যাইতে হবে, আমাকেও যাইতে হবে। এই কবর যার সাথে ভালো ব্যবহার করবে, পুলসিরাতে ভালো ব্যবহার করা হবে। এই কবর যার সাথে খারাপ ব্যবহার করা হবে, তার সাথে প্রত্যেকটা ঘাটে ঘাটে খারাপ ব্যবহার করা হবে। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছ দেখলে বলতো, গাছ তোর কপাল বড় ভালো, তোরে কাটিয়া ফেলবে, তোরে কাইটা লাকড়ি বানাবে, পোড়ায়া ফেলবে, তোরে বকরি বেড়া দুম্বা খেয়ে ফেলবে, তোর কপাল বড় ভালো, তোর বিচার নাই, তোর কোনো হাসর নাই, তোর কোনো বিচার নাই, তোর জান্নাত নাই, জাহান্নাম নাই। আমি ওমর যদি ধরা ধরা পড়ে যাই, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এই জন্য হে মা বোনেরা, হে যুবক ভাইরা, হাতে ধরে পায়ে পড়ি আল্লাহর দোহাই, এখনো সময় আছে, কান্নাকাটি করো, চোখের পানি সারিয়া কান্দো, কোন দিন জানি মরিয়া যাই বলতে পারি না রে আল্লাহর বান্দারা। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ প্রাণে পালাও সাতায় লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সাতায় লাগিয়ে সিঁড়ি। এই মরণ থেকে তো কেউ বাঁচতে পারবে না, এই মরণ সত্য, এই মরণ থেকে কেউ বাঁচতেও পারবে না। এরপরও মানুষ এই মরণ থেকেই চিন্তাও করে না যে আমি কিভাবে এই মৃত্যুটা আমার যেন ভালো হয়, কিভাবে আমার মৃত্যুটা সুন্দর হবে, সেই চিন্তা করে না। অথচ এই মৃত্যুটা চূড়ান্ত সত্য, মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে, কেউ মৃত্যু থেকে বাঁচতে পারবে না। তারপরও মানুষ মৃত্যুরে ভুলে।